তার ফ্লাই হচ্ছে আপনার সেপ্টেম্বরের উনত্রিশ তারিখে, আজকে হচ্ছে চব্বিশ সেপ্টেম্বর, আগামী পাঁচ দিন পরে তার ফ্লাই। এখন আমি তার ভিসা কপি এবং টিকিট এটা বুঝিয়ে দেবো এবং ম্যান পাওয়ারটা আমাদের হাতে আসতে আরো একদিন সময় লাগবে। আগামীকালকে অথবা তার ম্যান পাওয়ার ক্লিয়ার এই কাজটা আমরা হয়তো বা আগামীকালকে পেয়ে যাবো। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমি তাজি মাসুদ, প্রবাসী ভিসা ডট কম প্ল্যাটফর্মের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। আমার পাশে যে আপুটি বসে আছে উনি আমি বলবো যে একজন ভাগ্যবতী আপু, কারণ ওনার খুব সহজে অল্প সময়ের মধ্যে দুবাই ট্রান্সগার্ড কোম্পানি এলএলসি কোম্পানির হাউসকিপার পদের জন্য ভিসা পেয়েছে। যদিও আমরা তার সাথে একটি দীর্ঘদিনের চুক্তিতে ছিলাম, তারপরও ভাগ্যক্রমে এবং লাকিলি অল্প খুব অল্প দিনে বিশ থেকে বাইশ দিনের মধ্যে তার ভিসাটি ইস্যু হয়েছে। আজকে সেই বিষয়ে আজকে কথা বলবো। আশা করি ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য ধরে দেখবেন, তাহলে দুবাই ট্রান্সগার্ড গ্রুপ সম্পর্কে আপনারা অনেক কিছু জানতে পারবেন। সর্বপ্রথম আপুর কাছে আমি জানতে চাবো যে আপু, আপনি আমাদের সম্পর্কে কিভাবে জানলেন বা প্রবাসী ভিসা ডট কমকে কিভাবে চিনলেন?
প্রবাসী ভিসা ডট কমকে আমি খুঁজে পেয়েছি ফেসবুকে। আমি যখনই হচ্ছে দুবাই ভিসা রিলেটেড কোনো কিছু সার্চ করি তখনই সবার আগে হচ্ছে প্রবাসী ভিসা আমার আর নিউজ ফিডে আসে, কেউ তখন হচ্ছে সরাসরি আমি ভাইয়াদের সাথে যোগাযোগ করি।
আচ্ছা আচ্ছা, তো অনলাইনে তো অনেক ধরনের প্রতারণা ছলনা বা কেউ কাউকে বিশ্বাস করে না, এই ধরনের একটা বিষয় বর্তমান বাংলাদেশে চলমান আছে, অনেক নেগেটিভিটি এখানে চলমান। তো সেক্ষেত্রে আপনি কিভাবে বা কি দেখে আমাদেরকে বিশ্বাস করলেন যে আমাদের কাছে এভাবে আসলেন, ভিসা জন্য আপনি ইন্টারভিউতে অ্যাটেন্ড করলেন, অ্যাটেন্ড করার পর মেডিকেল করলেন, মেডিকেলের পর আপনি আমাদেরকে ভিসা প্রসেসিং এর জন্য কিছু পেমেন্ট করলেন, একটা নির্দিষ্ট পরিমাণ পেমেন্ট করলে তারপর ভিসাও পেলেন। তো আপনি কোন ভাবে কিভাবে বিশ্বাস করে আমাদের কাছে আসলেন?
এ হচ্ছে বেসিক্যালি আমি গত দুই বছর ধরে হচ্ছে বিভিন্ন জায়গায় খোঁজ নিয়েছি, জেনেছি, আর ট্রান্সপ্লান্ট কোম্পানি সম্পর্কে আমার আগেই অবগত আছে। তো আমি যখন দেখেছি যে এটা ডেলিগেট দিয়ে ইন্টারভিউ হবে, তো তখনই আমার এটা বিশ্বস্ততা হয়েছে এবং আমি যেদিন ইন্টারভিউ দিয়েছি সেদিনই হচ্ছে আমি সিলেক্ট হয়েছি। তো দুই বছর সময় নষ্ট করার পর মনে হলো যে ঠিক আছে, যেহেতু কোথাও হচ্ছে না, এখানে একটা সুযোগ আছে, আর সুযোগ পেয়েও গিয়েছি, তাই আমি চেষ্টা করছি যে ওখানে যে আশা করি ভালো কিছু করতে পারবো। আর এই বিশ্বাসেই হচ্ছে আমি ভাইয়াদের সাথে চুক্তিবদ্ধ হই এবং ওনাদেরকে অ্যাডভান্স করে দিই ভিসার জন্য।
আচ্ছা আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে, যেহেতু আপনার সাথে আমাদের দীর্ঘদিন একটি ডিল ছিল যে আপনাকে মোটামুটি মনে হয় চার মাস ছিল, চার মাসে একটা ডিল ছিল, সে চার মাসের মধ্যে আপনাকে আমরা দুবাই ট্রান্সগার্ড গ্রুপের হাউসকিপার ভিসা দিতে সক্ষম হবো বা এর মধ্যে চলে আসার সম্ভাবনা সম্ভাবনা আছে বা ভিসা কি ইস্যু হবে। তো সেক্ষেত্রে মাত্র বিশ থেকে একুশ দিন, গত আগস্টের বারো তারিখে মেবি আপনি ইন্টারভিউতে অ্যাটেন্ড করেছিলেন। তো পরবর্তীতে কি হলো, বাইশ তারিখে আপনি বাইশ তারিখ আগস্টের বাইশ তারিখে আমাদেরকে ফার্স্ট ডিপোজিট মানি দিলেন, যেটা ভিসা প্রসেসিং এর শুরু করার আগে আমরা যে টাকাটা নিয়ে থাকি এটা দেওয়ার পরে আমরা তেইশ তারিখে, বাইশ তারিখে মেবি শুক্রবার ছিল, শুক্রবার দিন তো আর ভিসা প্রসেস শুরু করা সম্ভব না, এই ধরনের আমরা তেইশ তারিখে তেইশ তারিখে ভিসা প্রসেস শুরু করছি। আমরা পরের মাসে সেপ্টেম্বরের এগারো বা বারো তারিখে মেবি বারো তারিখের দিকে আপনার ভিসাটি ইস্যু হয়েছে এবং আপনাকে আমরা জানিয়েছিলাম যে আবু আলহামদুলিল্লাহ আপনার ভিসাটি ইস্যু হয়েছে এবং ভিসার কপিটিও আপনাকে দিয়ে দিয়েছিলাম। তো ওই সময় আপনার অনুভূতি কি ছিল বা আপনি কি এটা এক্সপেক্ট করছিলেন কিনা যে এত দ্রুত আপনার ভিসাটা হতে পারে?
এটা হ্যাঁ, আমি একদমই আশা করতাম, আমার চিন্তা ভাবনা ছিল যে দুবাই ভিসা কখনো এত তাড়াতাড়ি হয় না। তো যেহেতু এটা অনেক দ্রুত হয়ে গেছে, তো এটা সবার কাছে খুবই অবাকের বিষয় ছিল, আমার নিজের কাছেও। তো একদিকে খুশিও ছিলাম, আবার আমি দিকে চিন্তিতও ছিলাম, কারণ আমাকে খুব দ্রুত হচ্ছে যে ফ্লাইট করতে হবে এইসব।
আচ্ছা আচ্ছা, যাক, সবকিছু আসলে রিজিকে তকদিরে না থাকলে তো কিছু হয় না, এই কারণে হয়তো বা এত দ্রুত হয়েছে। আর প্রত্যেকটি ফয়সালা আল্লাহর পক্ষ থেকে হয়, হয়তো বা দুবাইতে আপনার রিজিকটা ছিল দ্রুত, এই কারণে হয়েছে। যাই হোক, এই কারণে আমরা আলহামদুলিল্লাহ সবাই শুক্রিয়া। আর একটা বিষয় হচ্ছে, আপনার ভিসা পাওয়ার পরে আমরা আপনাকে আপনার যে তিন দিনের ট্রেনিংটা বিএমসটি ম্যান পাওয়ার কার্ডের জন্য, এই ট্রেনিংটা করার জন্য অতি দ্রুত ট্রেনিংটা করার জন্য বলেছিলাম। আপনি আমাদের গাইডলাইন অনুযায়ী খুব দ্রুত এই ট্রেনিংটি শেষ করছে এবং আপনার দেশের বাড়ি কিন্তু ঢাকার বাইরে, আপনি ট্রেনিংটি শেষ করছেন ঢাকার মধ্যে, সেক্ষেত্রে এবং আপনি ট্রেনিংটা করছেন Bangladesh German technical training centre, ওখান থেকে করছেন মিরপুরে, এটা মিরপুরে অবস্থিত।
জি।
এবং আপনি ফিঙ্গার গিয়েছিলেন বোরাক টাওয়ার, ইস্কাটন রোড বোরাক টাওয়ারে। এখানে দর্শকদের উদ্দেশ্যে বা আমাদের যারা ভিউয়ার্স নিয়মিত আমাদেরকে যারা দেখেন বা ভবিষ্যতে প্রবাস গমনে ইচ্ছুক বা ভবিষ্যৎ প্রবাসে যেতে চান, তাদের উদ্দেশ্যে একটি আলোচনা। সেটা অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন যে যারা ঢাকার বাইরে তারা ঢাকার মধ্যে বিএমইটি ম্যান পাওয়ার কার্ডের জন্য যে তিন দিনের ট্রেনিং কি আছে এটি ঢাকার মধ্যে করতে পারবেন কিনা? অবশ্যই করতে পারবেন। আমাদের এই আকু জয়ন্ত বুরমান, যিনি মাত্র এক সপ্তাহ হলো তিনি ঢাকার মধ্যে, তার দেশের বাড়ি কিন্তু ঢাকার বাইরে, তিনি ঢাকার মধ্যে বাংলাদেশ জার্মান টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে উনি মিরপুরে অবস্থিত, ওখানে তিন দিনের ট্রেনিং সম্পন্ন করেছেন এবং ওখান থেকে ট্রেনিং সার্টিফিকেটও দিয়েছেন। সেই সাথে উনি ফিঙ্গারটি দিয়েছেন ইস্কাটন রোডের বোরাক টাওয়ারে প্রবাসী কল্যাণ ভবনে। এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম, যারা ঢাকার বাইরে আছেন, ঢাকাতে এই তিন দিনের ট্রেনিং করতে চান অবশ্যই এখান থেকে করতে পারবে। এই পর্যায়ে আপনাদের আপনার কাছে আরেকটি প্রশ্ন, মানে আপনি দুবাই যাওয়ার উদ্দেশ্যে যখন থেকে আমাদের সাথে পরিচিত হয়েছেন এবং আমাদের কাছে আসছেন, ইন্টারভিউ দেওয়া এবং মেডিকেল করা, সেই সাথে ভিসা প্রসেসিং শুরু করা এবং এখনো পর্যন্ত আপনার B M E T man power card clear হয়ে গেছে অলরেডি, আর ফ্লাই আছে উনত্রিশ তারিখে, উনত্রিশ সেপ্টেম্বর, তার মানে আজকে হচ্ছে চব্বিশ তারিখ, আপনার উনত্রিশ সেপ্টেম্বর আপনার ফ্লাইট। তো এই পর্যন্ত আপনার বিদেশ সম্পর্কিত বা এই কার্যক্রম সম্পর্কিত যত ধরনের প্রশ্ন, সাপোর্টিং বা গাইডলাইন, এই বিষয়ে আমাদের কাছে আপনি জানতে চেয়েছেন, কোনো ধরনের অসহযোগিতা পাওয়া বা নক দিয়ে না পাওয়া বা আমাদেরকে আজকে নক দিলেন কাউকে পেয়েছেন বা সকালে নক দিয়েছেন রাতে বা দুপুরে পেয়েছেন, এরকম কি হয়েছে? না আমরা সবসময় আপনাকে সাপোর্টিং সাপোর্টটা দিতে পেরেছি যেটাতে আপনি সন্তুষ্ট আছেন বা আমাদের কোনো এখানে অস্বপ্নতা আছে কিনা, এই বিষয়ে একটু দিয়ে করবেন।
তাহলে আমি যদি বলি তাহলে শুরু থেকেই বলতে হবে, যেদিন থেকে ইন্টারভিউ ছিল ডেলিগেট ইন্টারভিউ, সেদিনের আগের দিনই হচ্ছে ভাইয়ারা আমাকে ইন্টারভিউতে কি ধরনের কোশ্চেন হয় সেইগুলো হচ্ছে যে একটা সাজেশন প্রোভাইড করে, ওটার একটা আইডিয়া নিয়ে হচ্ছে যে আমি ডেলিগেট ইন্টারভিউ দিতে যাই এবং ভাইবা নিতে যাই। এরপর হচ্ছে আমার মেডিকেল কমপ্লিট হয়, সেখান থেকে আ হচ্ছে এরপর আমি ভাইয়াদের সাথে একটা এগ্রিমেন্টে আসি। এগ্রিমেন্টে আসার পর আমি হচ্ছে ধৈর্য সহ অপেক্ষা করি। মাঝখানে আমি কখনোই ভাইয়াদেরকে কোনো রকম বিরক্ত করিনি যে কবে হবে, হচ্ছে না কেন, আর কতদিন লাগবে। যেহেতু খুব অল্প সময়ের মধ্যে হয়ে গিয়েছে, তা আমি ভেবেছিলাম আরো আ কিছুদিন পর আমি ওনাদেরকে নক করে জিজ্ঞেস করব যে আপডেট কি। তো এই জার্নি পর্যন্ত যতটুকু সময় ছিল, আমি যতটুকু সাপোর্ট দরকার, তথ্য দরকার, ভাইয়ারা সবকিছু আমাকে স্মুথলি দিয়েছেন এবং ক্লিয়ার করে দিয়েছেন। তো সেজন্য আমার এই বিষয়ে হচ্ছে যে কোনো ঝামেলা পোহাতে হয়নি, আর আমাদের মানে সবকিছু অনেক ট্রান্সপারেন্ট ছিল।
এবং কি আপু, আপনার মনে আছে কি না আমি জানি না, যেদিন আপনার ইন্টারভিউতে আপনি সিলেক্টেড হন এবং পরবর্তীতে মেডিকেল করতে হবে, এই মেডিকেলে কিন্তু আমাদের একজন প্রতিনিধি আপনার সাথে সশরীরে মেডিকেল সেন্টারে গিয়েছিলেন। আমাদের একজন প্রতিনিধি মেহেদী হাসান, উনি আপনার সাথে সশরীরে গিয়েছিলেন এবং মেডিকেল শেষ অবধি ও কিন্তু আপনার সাথে ছিল।
হ্যাঁ, এটা হচ্ছে মেহেদী ভাইয়াকে খুবই ধন্যবাদ। আমি বিরক্ত করে নিয়ে গিয়েছিলাম, কারণ হচ্ছে যে প্রথমত আমি কখনোই হচ্ছে এমন ধরনের মেডিকেল ফেস করিনি। তো সেজন্য আমার মনে হয়েছিল ওনাদের কোনো প্রতিবেশী যদি আমার সাথে থাকে তাহলে হচ্ছে বিষয়টা আমার বুঝতে সুবিধা পাবে। তো সেজন্য মেহেদী ভাইয়া কোনো দ্বিতীয়বার প্রশ্ন ছাড়া বা দ্বিধাবোধ করা ছাড়াই উনি আমাকে সাপোর্ট দিতে আমার সাথে চলে গিয়েছে।
এবার আপু আমি একটি পার্সোনাল প্রশ্ন করি আপনার কাছে, সেটা হচ্ছে আপনি তো অনেক হায়ার এডুকেটেড, গ্রাজুয়েশন কমপ্লিট করা এবং সেই সাথে আইএলটিএসও করা, অনর্গল ইংলিশে কথা বলতে পারেন, আপনার ইংলিশের স্কিল হাই পারফরমেন্স, তো সেক্ষেত্রে আপনি মধ্যপ্রাচ্যের দুবাইতে যাওয়ার চিন্তা কেন করলেন?
আসলে আমরা থার্বুকে সবাই অনেকভাবেই যাচাই করে থাকি। আমি গত দুই তিন বছর ধরে অনেক জায়গায় স্টাডি পারপাসে হচ্ছে যে চেষ্টা করেছিলাম, আমার আসলে কোথাও হচ্ছিল না ফাইন্যান্সিয়াল প্রবলেমের কারণে। তো পরে মনে হলো যে ঠিক আছে, আমার কোথাও যাওয়া উচিত, টাকা খরচ হচ্ছে কিন্তু আমার কোনো অর্থ উপার্জন হচ্ছে না। তো আমার থেকে হচ্ছে দুবাই আমার কাছে খুবই কমফোর্টেবল একটা জায়গা লাগে, কারণ ওখানে হচ্ছে আমি চাকরিও করতে পারবো, যদি আমি আমার দক্ষতাকে প্রকাশ করতে পারি, ওদের কাছে আমার নিজেকে প্রেজেন্ট করতে পারি, আমি আরো বেশি হায়ার লেভেলে যেতে পারবো, আমি ওখানে নিজের জন্য কিছু করতে পারবো। তা আসলে সেটা দুবাই, মিডল ইস্ট আর কি, এটা কোনো ফ্যাক্ট না, আমি নিজেকে কোথায় এস্টাবলিশ করতে পারবো এটা আমার কাছে বেশি ইম্পর্টেন্ট। তো সেই জন্য আমি দুবাইতে ডিসিশন করেছি।
ধন্যবাদ আপনাকে আমাদের আজকে এই ইন্টারভিউতে অ্যাটেন্ড করার জন্য। দর্শক শুনলেন আপুর কথা যে সে কিভাবে মাত্র বিশ একুশ দিনে দুবাই ট্রান্সগার্ড কোম্পানি এলএলসির ভিসা পেয়েছে, হাউসকিপার ভিসা, এবং তার ফ্লাই হচ্ছে আপনার সেপ্টেম্বরের উনত্রিশ তারিখে, আজকে হচ্ছে চব্বিশ সেপ্টেম্বর, আগামী পাঁচ দিন পরেই তার ফ্লাই। এখন আমি তার ভিসা কপি এবং টিকিট এটা বুঝিয়ে দেবো এবং ম্যান পাওয়ারটা আমাদের হাতে আসতে আরো একদিন সময় লাগবে, আগামীকালকে অথবা তার ম্যান পাওয়ার ক্লিয়ার এই কার্ডটা আমরা হয়তো বা আগামীকালকে পেয়ে যাবো, যেহেতু সে রোববার দিয়ে লাস্ট রোববারে না রোববারে সে ফিঙ্গার দিয়েছেন ট্রেনিংটা শেষ করে, তিন দিনের ট্রেনিং। তো ম্যান পাওয়ার কার্ডটা আমরা আগামীকালকে দিতে পারবো, আর ওনার ফ্লাইটের আগে আমরা সবকিছু বুঝিয়ে দিব। আরেকটা কথা বলে নিচ্ছি, দুবাই ট্রান্সগার্ড কোম্পানি ও দুবাইয়ের একটি বিখ্যাত সুনাম সম্পন্ন কোম্পানি। এই কোম্পানি সম্পর্কে আপনি গুগল ও ইউটিউবে সার্চ করলে বিস্তারিত পেয়ে যাবেন। এটি খুবই সুনাম সম্পন্ন কোম্পানি। এখানে কর্মীদের সুরক্ষাগুলো তারা নিশ্চিত করে। একজন নারী কর্মী এখানে গিয়ে অত্যন্ত সুরক্ষিতভাবে কাজ করতে পারবে, এই নিশ্চয়তা তারা দেয়। এবং তারা দুবাইতে ন্যাশনাল এবং ইন্টারন্যাশনালি বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে চুক্তিবদ্ধ হয়ে কাজ করে। তো আপনিও যদি দুবাই ট্রান্সল্যান্ড গ্রুপে যেতে চান তাহলে আমাদের সাথে নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন। তারা প্রায় বিশটি ক্যাটাগরিতে ভিসা সার্কুলার দিয়ে থাকে, airport cleaner, housekeeper, waiter, security guard এবং টেকনিশিয়াল ট্রেডের কিছু পদ আছে, mason, electrician, plumber, shuttering carpenter, steel fixer, construction helper, এই জাতীয় পদগুলোতে আপনারা আবেদন করতে পারবেন। তো আপনারা যদি কেউ এই ট্রান্সগার্ড কোম্পানি সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন এবং আপনারা নিজেরাও এই সম্পর্কে আপনার কোনো আত্মীয় স্বজন বা পরিচিত কেউ দুবাইতে থাকলে ট্রান্সগার্ড কোম্পানি সম্পর্কে জানতে পারবেন। অবশ্যই তাদের সাথে যোগাযোগ করে কোম্পানি সম্পর্কে জেনে শুনে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা আপনাদেরকে বিস্তারিত তথ্য দিয়ে সহযোগিতা করতে পারবো আর সর্বোচ্চ সহযোগিতা করবো আপনাদেরকে। প্রবাসী ভিসা ডট কম এমন একটি প্ল্যাটফর্ম যেখানে এসে একজন মানুষ যে হয়রানি হবে বা আমাদের দ্বারা কারো ক্ষতি হয় এরকম চিন্তা ভাবনা আছে তো না, আমাদের মোটেও নাই এবং সামনে থাকবেও না। আমাদের শেষ রক্তবিন্দু পর্যন্ত আমরা চেষ্টা করে যাব যে যেন বিদেশি বিদেশ প্রত্যাশীরা আমাদের কাছ থেকে সর্বোচ্চ একটি সহযোগিতা পায়। এখন আমি আমার এই ভাগবতী আপুকে এই ভিসা কপিটি বুঝিয়ে দেবো। এ হচ্ছে তার ভিসা কপি, এটি আপুকে বুঝিয়ে দেব। আর এ হচ্ছে আপনার টিকিট। ওনার উনত্রিশ তারিখে, উনত্রিশ সেপ্টেম্বর ওনার রাত দুইটা পনেরো মিনিটে ওনার ফ্লাইট। তার মানে আঠাইশ তারিখ রাত বারোটার পরে উনত্রিশ তারিখে দুইটা দুইটা পনেরো মিনিট তার ফ্লাইট। এই টিকিট কপিটাও উনি ওনাকে আমি বুঝিয়ে দিলাম। আর হচ্ছে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ডটা উনি পাবে আগামীকালকে আমরা হাতে পাবো, তখন আমরা ওনাকে বুঝিয়ে দিব। উনি আঠাশ তারিখে আমাদের এখানে আসলে আমরা ডিটেলি ওনাকে সব বুঝিয়ে দিব এবং বলে দিব। ফ্লাইটের আগ মুহূর্তে যে যে নির্দেশনা, নিয়মকানুন, সিস্টেমগুলো এগুলো দেখিয়ে দিব। আমার এই বোনটির জন্য সবাই দোয়া করবেন। তিনি যে উদ্দেশ্যে দুবাই ট্রান্সগার্ড গ্রুপে যাচ্ছে তার যেই যোগ্যতা এবং দক্ষতা এটা যেন সেখানে গিয়ে সে বিকশিত করতে পারে এবং তার স্বপ্ন যেন বাস্তবায়ন হয়। সবাই তার জন্য দোয়া রাখবেন এবং আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রবাসী ভিসা ডট কমের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।